Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো আছি তো বললাম, কিন্তু কতদিন ভালো থাকতে পারবো সেইটা বুঝতে পারছি না। যে হারে বৃষ্টি হচ্ছে, অলরেডি চারিদিকে বৃষ্টির জল কিন্তু পুরো পরিপূর্ণ হয়ে গেছে। আর একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যাবে। তো যে হারে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকেই আমার বাড়ির সামনে জল জমে যাবে। তো মনটা ওই বিষয় নিয়ে ভীষণ খারাপ, কারণ আর প্রত্যেক দিন বাচ্চার পড়াশোনা, তারপরে কাজে যাওয়া, তারপরে বাইরে বেরোনো, এগুলো তো আমাদের সবার হয়েই থাকে। তো সেই যে রাস্তায় বেরোনো, এই ব্যাপারটা জল জমে গেলে যে এতটা কষ্টসাধ্য, সেটা আমরা গতবার হাড়ে হাড়ে টের পেয়েছি। তো ভীষণ টেনশানে রয়েছি আমরা। তো দেখা যাক কতদূর কী হয়। সকালবেলা দেখো এখানে আলু, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর ডিম দেবো এর মধ্যে। আর এদিকে নীলাঞ্জনার বাবার জন্যে চা বসিয়ে দিয়েছি। তো এই দেখো নীলাঞ্জনার বাবাকে আগে চাটা করে দিচ্ছি, তারপরে ডিম আলুর ভুজিয়া করব আর রুটি করব। তো এই দেখো চা দিয়েছি, মানুষটার আমার জ্বর এসছে, এত খারাপ লাগছে না। এই দেখো চুপ করে চাদর গায়ে দিয়ে বসে রয়েছে। তো ভীষণ টেনশানে রয়েছি, ওনার কিছু হলে না মানে আমার যেন মনে হয় যে পৃথিবীটা যেন নড়বড়ে হয়ে গেছে। কারণ মানুষটা একটু আঁচ পেতে দেয় না আমাকে, সমস্ত কিছু কিন্তু একা হাতে করে। শুধু ঘরের কাজ বাজ আমি করি, বাইরের কিছুই আমি কখনো করি না। তো ভীষণ মানে খারাপ লাগে ওনার কিছু হলে। তো জ্বরটা হঠাৎই হয়েছে, সেটা নিয়েও আমার ভীষণ মনটা খারাপ। তো কি আর করা যাবে, এখন এই বৃষ্টি সিজনে বৃষ্টিতে ভিজলেই জ্বর হচ্ছে, আর উনিও বেশ কয়েকদিন বৃষ্টিতে ভিজতে হয়েছে কাজের খাতিরে, তো সেই জন্যে মনে হয় জ্বরটা এসেছে। যাই হোক, খুব টেনশানে রয়েছি। তো ওষুধ খাওয়ানো হচ্ছে, পরিচর্যা করছি ওনাকে সেইভাবে, দেখা যাক কি হয়। তো এই তো ডিম দিয়ে আলুর ভুজিয়াটা বসিয়ে এবার আমি আটাটা মেখে নিচ্ছি, এবার বানাবো রুটি। তারপর আবার তাড়াতাড়ি করে রান্না করব, সোনার রয়েছে পড়া, মিলিয়ে মিশিয়ে প্রচুর কাজ। তো আর অঝোর মানে কি অঝোর ঝড়ায় বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনো সময় বৃষ্টির ফোঁটা একটুও কিন্তু থামছে না। এখন ব্লগে প্রায় সময় শুনতে পারো এই বৃষ্টির কথা, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে না বলে আর উপায় নেই। সেই জন্যেই তোমাদের কাছে একটু শেয়ার করছি বৃষ্টির কথা বলে। তোমাদের কাছে বললে মনটাও হালকা হয়, তো সেই জন্যেই তোমাদের সাথে বলছি।
কারণ সচরাচর সব জায়গায় বেরোনোও যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা যে কবে থামবে এটাই মানে দেখবার বিষয়, কারণ এখনও শুনছি নাকি বৃষ্টি আগামী বুধবার পর্যন্ত নাকি হবে। তো জানি না এইরকমভাবে বৃষ্টি হলে সত্যিই মানে হয়তো আমরা পুরো রাস্তায় প্রচুর জলও জমে যাবে, সেই জল কবে সরবে সেটা নিয়ে গত বছর তো প্রায় আমরা 4-5 মাস মানে 3-4 মাস মতন জলবন্দি অবস্থাতে ছিলাম। তো সেটা নিয়ে আমরা একটু আতঙ্কে আছি। তো এই দেখো রুটিটা কিন্তু বেশ সুন্দর ফুলেছে। তো আমার সকালবেলার খাবার দাবার প্রায় বানানো হয়ে গেছে। নীলাঞ্জনার বাবাকে আগে দিয়ে দেব এই যে রুটি, আর এখানে ডিম আলুর ভুজিয়া, এই দুটো জিনিসই বানিয়েছি। কতদূর খেতে পারবে জানি না, খেতে পারছে না একদমই, অল্প অল্প করে খাচ্ছে। ওনাকে দিয়ে তারপর আমি সমস্ত রুটিগুলো বানিয়ে আমি আর সোনা খেতে বসে গেছি। তারপর রান্না করব আজকে তাড়াহুড়ো করে, কারণ সোনা আবার পড়তে যাবে, ওর পড়াটা নিয়েও খুব টেনশানে রয়েছি। এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কোনো সময় মনে হয় বৃষ্টির ফোঁটা একটুও বন্ধ নেই, কনস্ট্যান্ট বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আকাশেও বেশ মেঘ করেছে। তো এবার রান্নাবান্না করতে হবে, কারণ সোনা যাবে, আমার পড়ার টাইমটাও হয়ে যাচ্ছে, আর ওর পরপর দুটো পড়া রয়েছে, সেই জন্যে লাঞ্চ করে তারপরে যাবে। এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি একদম ছোট ছোট করে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভালো করে ভাজবো। এটাকে ভালো করে ভেজে তারপরে এর মধ্যে আরও একটা জিনিস দেবো। এই দেখো কি পরিমাণে জল জমে গেছে ওপাশে এপাশে, মানে এটা আমাদের ব্যাক মানে পেছন সাইডটা, আর ওইটা রাস্তার দিক তখন দেখিয়েছিলাম। তো ভীষণ জল জমে গেছে, আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, মানে ভাবছি যে সত্যি কপালে কি আছে এবার। এই পরিমাণে রাস্তায় জল জমে গেলে যাতায়াতের খুবই খুবই মানে অসুবিধা। আর আমাদের বাড়িটা এমন জায়গায় চারিদিকে জল নেই, আমাদের কয়েকটা পরিবারের ভীষণ অসুবিধা হয় এই জল জমে গেলে। এত বছর আমি কোনোদিনও দেখিনি, কিন্তু গত বছর আর এবছরটাই দেখছি। এই দেখো এর মধ্যে কিন্তু একটু তেঁতুল দিয়ে দিলাম। এইভাবে কুমড়োর টক করলে না দুর্দান্ত লাগে খেতে, আমাদের বাড়ির সবাই তো ভীষণ পছন্দ করি আমরা। তো কুমড়োর টক হয়ে গেছে, এটা নামিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছ ভেজে নিচ্ছি, মাছ দিয়ে আর মাছের ডিম দিয়ে তরকারি করব। তারপর দেখো আবারও প্রচুর জোরে বৃষ্টি এসছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। ওই পাশে দেখো পুরো সব জলে সাদা হয়ে গেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না সত্যি আর ভালো লাগছে না। মনে হচ্ছে এই বৃষ্টিটা থামলে বাঁচতাম, একটু রোদ্দুর উঠতো যদি। রোদ্দুরের মুখের দেখা নেই কতদিন বলবার মতো না। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ডিমটাও ভালো করে ভেজে নিচ্ছি।
ভেজে নিয়ে তারপর আমি এটা রান্না করব আলু পটল দিয়ে। আলু পটল দিয়ে রান্না করবো। আর রান্না হয়ে গেলেই সোনাকে খেতে দেবো, কারণ ওর টাইমটাও হয়ে গেছে। আর যে হারে বৃষ্টি হচ্ছে, মেয়েটা পড়তে যাবেই বা কী করে, এটাই কিন্তু আমার ভীষণ টেনশান হচ্ছে। কারণ বৃষ্টির মধ্যে যাওয়া একটা চাপের, আর বিশেষ করে ওর বাবার শরীর ভালো থাকলে ওই তো দিয়ে আসে নিয়ে আসে, কিন্তু ওনার তো শরীর খারাপ, ওনার জ্বর, এবারে জ্বরের তো জলের মধ্যে ওনাকে যেতেও দেওয়া যাবে না। পড়াটা নিয়েও আজকে মারাত্মক টেনশানে রয়েছি, না হলে এবার আমিও ওনার জ্বর হয়েছে, ওনাকে ফেলে একা একা যেতেও পারবো না ওর সাথে, মানে একটা ভীষণ টেনশানের বিষয়। তো রান্নাটা আমার হয়ে গেছে, একদম গরম গরম খাবার সোনা একদমই খেতে পছন্দ করে না, তো তাড়াতাড়ি করে ভাতটা গুছিয়ে ঠান্ডা হতে দিচ্ছি, কারণ ঠান্ডা না হলে ও খেতেই চাইবে না। ও আর ওর বাবা গরম খাবার রান্না করার পরে সেটা ঠান্ডা করে তারপরে পছন্দ করে খেতে, আমি আবার গরম গরম খেতেই ভালোবাসি। তো তিনজন মানুষের দুরকম খাওয়ার ইচ্ছে। তো যাই হোক, এবার আমি ভালো করে হচ্ছে ভাতটা ঠান্ডা হতে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, তো আমি আর একটু ঝোল কমানোর জন্য বসিয়ে রেখেছিলাম। এবার আমি এই দেখো আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে আর মাছের ডিম দিয়ে রান্না করেছি। এবার এই তরকারিটা দেবো, এবার দেখা যাক কত দূর খায়, কারণ ও তো একা একা যায় না, টেনশানে পড়ে গেছে। তো এই দেখো বৃষ্টি এখনও পড়ছে, মেয়েটা আমার একা একা যাচ্ছে। আজকে শুধুমাত্র হচ্ছে ওর পাপার জ্বর, সেই জন্যেই ওকে এই একা একা জলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। দেখো রাস্তায় কিন্তু অলরেডি জল উঠে গেছে। তো এতদিনকার দিয়ে মানে পড়াশোনার লাইফে ওর এই ফার্স্ট টাইম জলের মধ্যে ওকে একা একা যেতে হলো, শুধু হাজব্যান্ডের মানে আমার মানে মানে কি বলবো, আমার কর্তামশাইয়ের জ্বরের কারণে, কর্তামশাইয়ের জ্বরের কারণে আজকে মেয়েকে আমার একা একা পড়তে যেতে হলো এই দুর্যোগ জলের মধ্যে দিয়ে। আর কি করা যাবে। তারপরে এই যে সন্ধ্যাবেলায় এখন কিছু খেতে পাচ্ছে না, তো ভাবলাম একটু ডাল দিয়ে একটু পেঁয়াজি বানাই। ঘরে বেসনও নেই, তো তাড়াতাড়ি করে একটু মুসুর ডাল পেস্ট করে নিয়েছি, একটু মানে একটু গোটা গোটা রেখে দিয়েছি, খেতে ভালো লাগে সেই জন্যে। তারপর এই যে পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে একটু পকোড়া টাইপের বানিয়ে নিচ্ছি, আর সঙ্গে ওনার জন্য একটু চা করে দেবো, একটু মুড়ি ভাজবো। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।